আজকে থেকেই কার্যত বাঙালির দুর্গাপুজোর শুরু বলা চলে।
আমাদের স্নান হয়ে গেছে, আমি তো ভয়ও পাই।
আর বলছে স্নান হয়ে গেছে, ভয় পায়নি। Everyone, welcome back to my channel. আমি বিরাজ আর আপনাদের সকলকে স্বাগত জানাই আমার চ্যানেলের আরেকটা নতুন ব্লগে। সকলকে শুভ সকাল আর শুভ মহালয়ার প্রীতি শুভেচ্ছা। এখন আছি আমি পানিহাটি বারো মন্দির ঘাটে এবং আপনাদেরকে এসছি আজ গঙ্গা স্নান করতে পরিবারের সাথে, বাবা মার সাথে। আর সকাল প্রায় 7টা বাজে, আপনাদেরকে দেখাচ্ছি বিশাল ভিড় আর সকলে এসছেন, তর্পণ করছেন। আপনাদেরকে চলুন দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, এখন ভাটা চলছে। এখন আছি আমাদের ঐতিহ্যমণ্ডিত বারো মন্দির ঘাটে। দেখুন সকালবেলা প্রচুর মানুষের সমাগম হয়েছে, স্নান করছেন সবাই। এক পশলা বৃষ্টিও হয়ে গেল সকালবেলা। ওয়েদারটা দারুণ মনোরম। এখন বৃষ্টি আপাতত বন্ধ। প্রচুর মানুষে স্নান করছেন। দেখুন জনসমাগম প্রচুর, বহু মানুষের তর্পণ করছেন এবং বহু মানুষে পূর্ণ অর্জনের আশায় আজকের দিনে গঙ্গায় স্নান করেন। আপনাদের আজ এই মহালয়ার পূর্ণ তিথিতে লাইভ অ্যান্ড এক্সক্লুসিভ আমার চ্যানেল থেকে দেখতে পাচ্ছেন বারো মন্দির ঘাটে দৃশ্য। তো বন্ধুরা, আপনারা কারা কারা এসছেন সকালে স্নান করতে গঙ্গায় অবশ্যই জানাবেন। আমাদের বাড়ি যেহেতু অনেক সামনে দিয়ে গঙ্গা নদী বয়ে গেছে, সেহেতু আমাদের অনেক সুবিধা কলকাতাবাসীদের। এখন অকাতরে প্রচুর মানুষ আসছেন স্নান করতে। আজকে থেকেই কার্যত বাঙালির দুর্গাপুজোর শুরু বলা চলে। এই যে আমার দিদি আর ভাগ্নি দাঁড়িয়ে আছে এখানটায়, এই যে দেখুন।
আমার বাবা আর মা গেছে স্নান করতে, আর আমি আপাতত দাঁড়িয়ে আপনাদের সাথে কথা বলছি। হ্যালো, আমাদের স্নান হয়ে গেছে, বলো।
হ্যাঁ, আমাদের স্নান হয়ে গেছে।
আর
আমি তো ভয়ও পাই
বলছে স্নান হয়ে গেছে, ভয় পাইনি। চলো তোমাকে আরো ভালো ভালো জায়গা দেখাবো এখন, চলো।
না।
আমাদের সোদপুর বারো মন্দির ঘাট, সেটা সবাই এখন আমরা বাড়ি ফিরছি। এখনো বহু মানুষ স্নান করছেন, ষাঁড়ের মাথায় অনেকে পুজো দিচ্ছেন, জল ঢালছেন। এটা হচ্ছে আমাদের বারো মন্দির ঘাটের সব, এপাশেও আছে ওপাশেও আছে, সব 12টা শিব মন্দির পরপর। দক্ষিণেশ্বরে যেরকম দেখেছেন পরপর মন্দির, আমাদের এখানেও রয়েছে বহু প্রাচীন মন্দির। জয় বাবা, বহু প্রাচীন মন্দির। আপনারা এই শুভ দিনে বাবা ভোলেনাথের দর্শন করে নিন। পরপর এখানে সব রয়েছে মন্দির। ওই পাশেও যেমন মন্দির দেখলেন ছটা, এই পাশেও ছটা পরপর মন্দির রয়েছে। দেখুন বহু প্রাচীন মন্দির, বহু মানুষেরা স্নানের পর ভোলেনাথের পুজো দিয়ে যাচ্ছেন।
এক্সক্লুসিভ দর্শন করতে পারছেন আমার চ্যানেলে। সবগুলি কিছু কিছু খোলা আছে, কিছু কিছু বন্ধ। এই যে মা বাবা, এই একটা পুচকে সদস্য, বাবা সবাই এসছে। তো বন্ধুরা, আপনাদের কেমন লাগলো আজকের আমার ভিডিওটি অবশ্যই একটা কমেন্টস করে জানান। আর যদি ভালো লাগে একটা লাইক করতে ভুলবেন না। আর যদি চ্যানেলে নতুন হন অবশ্যই একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন, পরপর দুর্গাপুজো আসছে, এরপর আরও প্রচুর ভিডিও আসবে, আপনারা সাথে থাকুন। চলুন।